গুড নুন বন্ধুরা, তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম মানে কি বলবো লোম হর্ষক করা audio clip, যেটা ফাঁস হয়েছে আবার ভাইরাল ক্লিপ। বন্ধুরা, তিলোত্তমা মৃত্যুকাণ্ডে আবারও তিনটি কল রেকর্ডিং অডিও ফাঁস হয়েছে, যেটি নাকি তিলোত্তমা মৃত্যুর দিনকেই হসপিটাল থেকে তার বাবা মার কাছে, তিলোত্তমার বাবা মার কাছে তিলোত্তমার মৃত্যুর পর খবর দেওয়ার মতো খবর দেওয়ার জন্য ফোন করা হয়েছিল, ফোন কল করা হয়েছিল। সেই রেকর্ডিংই তিনটি ফাঁস হয়ে গেছে। সেই তিনটি ভাইরাল রেকর্ডিং ক্লিপ তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তোমরা নিজেরাই দেখো এটা কী ধরনের ব্যবহার, কী ধরনের মানবিকতা। তো তিলোত্তমার মৃত্যুর পরেও তার বাবা মাকে সঠিক খবর দেওয়া হয়নি এবং তার বাবা মাকে কীভাবে ঘুর প্যাচ করে খবর দেওয়া হয়েছে, তার বাবা মা সত্যর থেকে কতটা দূরে ছিল সত্যিটা থেকেই তার বাবা মা জানতেই পারলো না তার মেয়ের কত বড় ক্ষতি। তার বাবা মা কিন্তু বারংবার জিজ্ঞেস করছিল কি হয়েছে কি হয়েছে, তবু তাদেরকে সত্যি কথা একদমই বলা হয়নি। তো এখানে একটা প্রশ্ন জাগছে কি না? তো চলো আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি সেই ভাইরাল অডিও ক্লিপে। তোমরা নিজের কানে শুনে নাও কি সেই অডিও।
হ্যালো হ্যালো
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছেন?
RG kar hospital থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
শুনতেই পেলে তোমরা, এটা ছিল প্রথম audio clip, যেভাবে মানে কি বলবো কিভাবে তার বাবা মাকে খবরটা দেওয়া হয়েছে তোমরা নিজেরাই।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
তো দেখতে পেলেন দ্বিতীয় অডিও ক্লিপেও ঠিক একইভাবে তাদেরকে, মানে কি বলবো, তাদেরকে একইভাবে একটা ঘোরের মধ্যে রাখা হয়েছে। তাদেরকে স্পষ্ট করে বলাই হচ্ছে না। তার মা কিন্তু বারংবারই জিজ্ঞেস করছিল যে কি হয়েছে তার মেয়ে, কি হয়েছে, তার বাবা বারবার বারবারই জিজ্ঞেস করছিল কি হয়েছে, কিন্তু কিছুতেই পরিষ্কার করে বলছিল না যে তার মেয়ের কি হয়েছে। তো এটা কী ধরনের ভদ্রতা বা এটা কী ধরনের মানে কী ধরনের ব্যবহার সেটা বুঝতে পারছি না। তোমরাও বুঝতে পেরেছো কিনা জানতে বুঝতে পারছি। তো এবার শুনে নাও তৃতীয় শেষ audio clip, যেটা তার বাবা মার সাথে শেষ কথা হয়েছিল হসপিটাল কর্তৃপক্ষ।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কতটা নির্মম হলে আর কতটা হৃদয়হীন হলে এই ধরনের খবর, মিথ্যা খবর তার বাবা মাকে দিতে পারে, এটা তোমরাই ভাবো বন্ধুরা। কতটা মানুষ নির্মম হলে, কেন এত লুকাচুরি, এত কিছু কেন, কি দরকার? সত্যি সত্যি যে ঘটনাটা ঘটেছে জানিয়ে দিলেই তো হয়ে যেত। তাহলে এখানেই কি বোঝা যায় না যে ডাল মে কুছ কালা হ্যায়, কিছু নিশ্চয়ই মানে ঘোটালা কিছু হয়েছিল, না হলে কেন লুকাচ্ছিল তার বাবা মার থেকে সত্যি ঘটনা। তো শুনতেই পেলে যে শেষ কথাটাও কী কথা বলা হয়েছে। বারংবার তাদেরকে অন্য পথে নিয়ে গিয়ে অন্যভাবে খবর দেওয়া হচ্ছিল, কি কিছুতেই তাদেরকে সঠিক খবর দেওয়া হচ্ছিল না। তো এই অবস্থায় তাদেরকে তারা যে কী করবে তার বাবা মা সে সময়, তা সে নিজেও বুঝতে পারছিল না। তারা নিজে খুব অসহায় বোধ করছিল। আজ আমরাও সে তার জায়গায় থাকলে ঠিক একই হয়তো একই রকম অনুভব করতাম। আমরা কী হতো তাদের, মানে আমি কথা আমার আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে যে কী পরিস্থিতি হতো তাদের জায়গায় আজ আমরা থাকতাম বা আমাদের বাবা মা থাকতো, জানি না। তো আমরা সকলেই চেষ্টা করব যেন এই ঘটনাটা তাড়াতাড়ি সুবিচার হয় এবং আমরা যেন খুব তাড়াতাড়ি, মানে তিলোত্তমা যেন তাড়াতাড়ি খুব জাস্টিস পেয়ে যায়, খুব তাড়াতাড়ি সঠিক জাস্টিস পেয়ে যায়। তো কমেন্টে সবাই প্লিজ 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 সবাই একসাথে মিলে একবার বলো, we want justice, we want justice, we want justice.